ভাইজান
ঠিক আছে, ওকে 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 ওকে।
দেখো ভাইজানকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে, এই গাড়িতে করে কিন্তু ভাইজানকে নিয়ে যাওয়া হচ্ছে।
সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত,
ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত,
ইনকলাব ইনকলাব।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে যাচ্ছি ব্যানসাল কোর্টে, যেহেতু সেখানে আছে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো ফাইনালি কিন্তু চলে এসেছি দেখো একদম ব্যানসাল কোর্টের সামনে। আর এখানে দেখো দেশের স্লোগান কিন্তু দেওয়া হচ্ছে। দেখো কালকের মতো আজকে কিন্তু প্রচুর পুলিশ প্রশাসন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ এখনই কিন্তু ভাইজান নামবে। দেখো এই গাড়ির মধ্যে কিন্তু রয়েছে সব ভাইজানরা। দেখো ভাইজান এখনই নেমে গেল। কত মানুষে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে কিন্তু সবাইকে নিয়ে আসা হচ্ছে। দেখো দেখো সবাই কিন্তু হাত টাকা দিচ্ছে। দেখো চলছে চলবে, চলছে চলবে,
Kolkata পুলিশের চামড়া, Kolkata পুলিশের চামড়া, পুলিশ তুমি উচিত, পুলিশ তুমি উচিত, পুলিশ তুমি উচিত।
চলছে চলবে, চলছে চলবে।
দেখো আবারও একটা কিন্তু গাড়ি রয়েছে ওখানে, ওটাও কিন্তু ঢোকানো হবে। তো দেখো আবারও কিন্তু আরেকটা গাড়ি ঢোকানো হচ্ছে পরশ পরশ, যেহেতু 95 জন অ্যারেস্ট হয়ে রয়েছে, তার মধ্যে আমাদের ভাইজানও রয়েছে। দেখো এই গাড়ির মধ্যে কিন্তু সবাই কিন্তু রয়েছে।
দালাল পুলিশ, বেহায়া পুলিশ, যারা বিজেপি রাস্তায় আন্দোলন করছে তাদের পারমিশন পাচ্ছে, আর যারা বঞ্চিত মানুষের কথা বলছে তাদের উপর আক্রমণ, মিথ্যা কেস। যারা অধিকারের কথা বলছে তারা অ্যারেস্ট হবে।
তিনটে চারটে গাড়ি গিয়েছে, যেহেতু অনেক মানুষ কিন্তু অ্যারেস্ট হয়ে রয়েছে তাই। আর এখানে পুলিশ দেখো, পুলিশ প্রশাসন থেকে শুরু করে ভাইজানের ভালোবাসার মানুষগুলো দেখো এই পানিতে বৃষ্টির মধ্যে, ঠিক আছে, ছাতা নিয়ে খোলা মাথায় দেখো সবাই কিন্তু প্রতিবাদ করছে যে ভাইজানের ছাড়তেই হবে। একের পর এক কিন্তু দেখো সব লিখে নিয়ে এসছে, Naushad সিদ্দিকীর মুক্তি চাই, বিশ্বজিৎ মাইতির মুক্তি চাই, কেন অ্যারেস্ট করা হলো, Naushad Siddiqui ভাইজানকে কেন মারা হলো, জবাব দাও। দেখো এই এত বর্ষার মধ্যেও কিন্তু সবাই মিলে কিন্তু প্রতিবাদ করছে, ঠিক আছে। দেখো ভিজে কি অবস্থা হয়েছে দেখো প্রত্যেকটা মানুষ, ঠিক আছে। দেখো আর আমিও নিজেও কিন্তু ভিজে ভিজে কিন্তু ব্লগ বানাচ্ছি, শুধু তোমরা সাপোর্ট করো আর পাশে থেকো। পরস্পরস কিন্তু প্রত্যেকটা ভিডিও আসবে। দেখো এর ভেতরে কিন্তু নিয়ে গেছে, এদিকে মানুষ দেখো, Naushad সিদ্দিকীর মুক্তি চাই, ঠিক আছে, পুলিশ মন্ত্রী ধিক্কার, ধিক ধিক ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার। সো ফাইনালি গাইস এই বৃষ্টির মধ্যে কিন্তু ব্লগ বানাচ্ছে, ঠিক আছে। তাড়াতাড়ি করে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখো একের পর এক গাড়ি কিন্তু ঢুকতে রয়েছে, ঠিক আছে। দেখো একের পর এক গাড়ি কিন্তু ঢুকতে রয়েছে, দেখো দেখো একের পর একটা একটা গাড়ি কিন্তু ঢুকতে রয়েছে।
তো দেখো এখনো কিন্তু আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad ভাইজানকে কিন্তু নিয়ে আসেনি, ঠিক আছে? আরো অন্য অন্য সব লিডাররা ছিল, ভাইজানের ভালোবাসার মানুষ ছিল, তাদেরকে কিন্তু নিয়ে এসছে। আর ভাইজানকে কিন্তু এখনো নিয়ে আসা হয়নি। ভাইজান এখন লাল গাড়িতে আসছে, এখনো কিন্তু আসবে ভাইজান। সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু লাল গাড়িতে বসে রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? ওই গাড়ির মধ্যে রয়েছে ভাইজান, দেখো ভাইজান, দেখো
को लेकर आज जो है कड़ी सुरक्षा घेरे में जो पुलिस की टीम है Naushad Siddiqui को लेकर पहुंची है।
ওই যে ভাইজান,
ये सीधी तस्वीर आपको दिखा रहे हैं जहां पर पुलिस की गाड़ी में Naushad Siddiqui को बैठाया गया है और कोर्ट से कुछ मीटर की दूरी पर बाइक को रोक दिया गया है, क्योंकि वहां पर ISF समर्थकों की भीड़ है कोर्ट के बाहर।
দেখো ভাইজানকে কিন্তু বসে থাকতে দেখা যাচ্ছে, ঠিক আছে?
ऐसे में Naushad Siddiqui को कोर्ट से थोड़ी दूर पर रखा गया
ফোন নিচে নামা না থোড়া ভাই।
ও ভাই, ফোনটা আমাদের ডিস্টার্ব করিস না, একটু পিছিয়ে নে ভাই আমার।
है और पुलिस इंतजार कर रही है हरी झंडी का।
ও ভাই
जो वरिष्ठ अधिकारी है वो जब इजाजत देंगे तो Naushad Siddiqui का काफिला यहाँ से आगे बढ़ेगा।
দেখো ভাইজান কিন্তু গাড়ির ভেতরে বসে রয়েছে।
और लगता है शायद पुलिस से हरी झंडी मिल गई है और जो बैंसाल कोर्ट का इलाका है उसे खाली कराया गया।
বলো বলো।
और उसके बाद अब पुलिस, ये देखिए पुलिस अब लेकर के Naushad Siddiqui को यहाँ
এই রে আমি তারা এখানে তো নওশাদকে ধরে আছি। ঠিক আছে যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ ঢুকে যাক, হ্যাঁ ঢুকে গেলাম চলে যাচ্ছি।
ভাইজান
ঠিক আছে, ওকে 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 ওকে।
দেখো ভাইজানকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে। দেখো ভাইজানকে কিন্তু এই লাল গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। ভাইজানের জন্য জাহান দিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু ভাইজানের পিছু পা হটবো না। দেখো এই গাড়িতে করে কিন্তু ভাইজানকে নিয়ে যাওয়া হচ্ছে। ভাইজান দেখো এই গাড়িতে কিন্তু ভাইজান রয়েছে। সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজানের কিন্তু এখন কোর্টে নিয়ে গেল, দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে প্রতিদিনই তো আমরা ভাইজানের ব্লগ করি, ঠিক আছে, ভিডিও বানাই। তো ভাইজানকে প্রতিদিনের ন্যায় আজকে যেটা দেখলাম, সবসময় ভাইজানের মুখটা মানে এত পরিমাণ হাসি খুশি থাকে সে কথা মুখে বলা যাবে না, কিন্তু বাট আজকে ভাইজান ভাইজান বলে 10-12 বার ডাকলাম, কিন্তু ভাইজানের মুখে হাসি দেখতে পেলাম না, ঠিক আছে। তো মানে কতটা কষ্ট হচ্ছে ভাইজানের, তাহলে তোমরা নিশ্চয়ই বলো। তো গাইস ভিডিওটা তোমরা যে যে দেখছো তাড়াতাড়ি করে আর একজনকে দেখার সুযোগ করে দাও, মানে ভিডিওটা তাড়াতাড়ি করে শেয়ার করো, ঠিক আছে। আর আজকে এরকম একটা ওয়েদারে এসেছি, মানে ঠিক সময় কিন্তু পানি হচ্ছে, একের পর এক কিন্তু মানুষ কিন্তু এখানে দেশের স্লোগান দিয়ে কিন্তু প্রতিবাদ করছে যে ভাইজানকে কখন ছাড়া হবে। দেখো, আর তোমরা যারা যারা ভাইজানকে ভালোবাসো তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দাও। দেখো কত মানুষ, দেখো ভিজতে ভিজতে কিন্তু ভাইজানের জন্য দাঁড়িয়ে রয়েছে। দেখো
কি বলবেন?
কি বলবেন? এক মিনিট, এক মিনিট আসেন এদিকে স্যার।
দেখো এক এক করে কিন্তু সবাই কিন্তু বাইরে বার হয়ে আসছে, ঠিক আছে?
সবাই কিন্তু বাইরে বেরিয়ে আসছে পরস্পর, যে কটা টোটাল 96 জন মতো, 96 জন কিন্তু একে একে
দেখো প্রত্যেকটা ভাই কিন্তু বেরিয়ে আসছে, ঠিক আছে?
এই ছাত্র সরাও গাড়ি। হ্যাঁ কুতুব ভাই, কুতুব ভাই, কুতুব ভাই, হ্যাঁ কুতুব ভাই,
কুতুব ভাইকে এদিকে দাও।
কুতুব ভাই সামনে একবার আসো না। আসো আসো, এদিকে একবার আসুন, একবার আসুন, একবার।
ভারতের ঐক্য জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, দেশের সংবিধান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও।
দুশ্মন হটাও।
বলছি আজকে এত বড় জয়, এইটা কোথাও কি মনে হয় যেটা বড় জবাব?
আইন বিচার ব্যবস্থার জয়। পুলিশকে লাগিয়ে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চকে বন্ধ করতে চেয়েছিল মমতা ব্যানার্জির সরকার। আজকে বিচার ব্যবস্থা অন্যায় করছে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমরা একটা ধর্ণা মঞ্চে বসতে চাইছি। আমার সার্টিফিকেট কেড়ে নিচ্ছে, ওবিসি আমার এসটি এসসি সার্টিফিকেট কেড়ে নিয়ে অন্যদের দিচ্ছে। আমি একটু কাঁদতে পারবো না ধর্ণা মঞ্চে বসে? আমার মাদ্রাসা মসজিদ ওয়াকাফ সম্পত্তি কেড়ে নিচ্ছে।